মোটামুটি প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে। বিকালে আমরা বার হইব, ফার্স্টে আমরা শুরু করবো।
করছেন আগে? যাইবার। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। তো আজকের যে ভিডিওটা লইয়া আইছি, হয়তো কইবা আপনারা কিতা লইয়া আইছি, কিন্তু আজকের যে ভিডিওটা লইয়া আইছি, সাহায্য এবং হেল্পিং এর ভিডিও লইয়া আইছি। কিতা হেল্পিং আপনারা নিশ্চয় জানেন যে বরাককণ্ঠ পরিবারে গতকালকে একটা ইয়ে দিছিলা যে আপনারা সবার কাছে ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিলা, যত জায়গা যে ইয়ে আছে, মানে ফ্লাড ইয়ে আছে, এফেক্টেড আছে, এইগুলো জায়গা গিয়া সাহায্য এবং সহযোগিতা করবা। তো আপনারা দেখতে পাতরা সব মালগুলা প্যাকেটিং বর্তমানে শুরু হয়ে গেছে। এরপরে গাড়ি দিয়ে পানি আইছে, আপনারা দেখতে পাতরা। ভিডিওটা জোরদার শেয়ার করবা। কিন্তু দেখা যায় কিতা, প্রত্যেক বছরও দেখা যায় ফ্লাড যখন আয় বা দুর্যোগ যে সময় আয়, তখন দেখা যায় একমাত্র বরাককণ্ঠ পরিবারটাও দেখা যায় সাহায্য এবং সহযোগিতা। কিন্তু আমরা প্রায় সময় দেখা যায় বিভিন্ন দল থেকে নেতা অকল আইয়া আমরার গেছে ভোট খুঁজইন, কিন্তু এই সময় আইয়া এই দুর্যোগের সময় কোনো নেতায় কইবা গৌহাটি, কেউ কইবা হবায়, কেউ কইবা হবায়, কিন্তু গরিব মানুষের সাহায্য এবং সহযোগিতা করার দেখা যায় না। কিন্তু আমরা সাধারণ মানুষে যেন বরাককণ্ঠ পরিবারের সাহায্য করেন, আমি প্রথমে ধন্যবাদ জানাই বরাককণ্ঠ পুরা পরিবারকে, এবং আমি ধন্যবাদ জানাই বরাককণ্ঠ পুরা পরিবারকে ধন্যবাদ জানাই, কারণ তাইন এরকম একটা সাহায্য সহযোগিতা করার লাগিয়া। আর আমরা যত পেইতার অকল আছি, সব ভাইয়াইন্তর কাছে রিকোয়েস্ট, আমরা ওরকম চেষ্টা করবো, আমরা যেগুলা ফ্লাড এফেক্টেড আছে বা ইয়েও আছে বা ধনী ব্যক্তি যারা আছেন, আপনারার কাছে রিকোয়েস্ট, আপনারা ওলা সাহায্য এবং সহযোগিতা করুক। এই সাহায্য এবং সহযোগিতা কাল কিয়ামতের দিন আপনারাও পাইলিবা। তো আমি আপনারারে বিস্তারিতভাবে দেখাইয়ার। ও দেখইন বর্তমানে গাড়ি লোড চলে, আনলোড চলে বর্তমানে। আপনারা দেখইন বর্তমানে সব মাল রেডি হয়ে গেছে। ও দেখইন আমরা ভাই, আমরা পাথারকান্দি থেকে আইছইন ভাই, দেখরানি সব আইয়া এখানে বিনা সবে কথা, কোনো পরিশ্রম নাই, কিন্তু বিনা পরিশ্রমে কথা কিতা মানে তো পারিশ্রমিক নাই।
পরিশ্রম আছে রে বা, পারিশ্রমিক নাই।
মানে গাম বারো, গাম বারো।
এগু পরিশ্রম।
গাম বারো।
আর পারিশ্রমিক নাই।
পারিশ্রমিক নাই। মানে তো মানে আমার কওয়াত ভুল হইছে।
আপনার কওয়াত ভুল হইছে।
ও, মানে ঠিক আছে, বুঝাইছি। ও তখন আমি সব কিছু আপনারা দেখানোর চেষ্টা করি, আর ভিডিওটা আপনারা দেখতে থাকবা, ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা।
আমরা আর নাজিম ভাই আইছইন পাথারকান্দি থাকি। কি জাত জোরদার হিসাবে কাম করতা নাজিম ভাই, সিরা হারানির অবস্থা দেখো।
কাম না করলেই মনে কথা।
হ্যাঁ?
সিরা খাওয়াত লাগিয়েছেন, পড়া বাদ দিয়া ওই দেখো।
না, ইটা গরিবর হক, ইটা খাইতা নায় নাজিম ভাই, এইখানে আমরার বিশ্বাস আছে। আর ইটা ভিউয়ার্স সকলে জানেন, ইটা করতা নায়। আমরা ইফজালে বুঝ ভাই বড় আরামে বইয়া বইয়া কাম করে। এ আরামর কাম তো গিয়া বাঁচিয়া নিছে কিনা কিতা?
বেলা বিজিয়া কাম করে, অন্য কেউ বিজা আছে।
ইফজাল ভাই কাম বুঝি গেছে।
ইফজাল ভাই তো সেফটি খাইয়া সেফটি জমাই লিছেন গতিকে।
সেরবি নাই রে, কাম করলে অটোমেটিক
ইফজাল ভাই সেফটি জমাই লিছেন, তার লগে দাম বাড়ে।
কাম করলে, কামো লাগলে অটোমেটিক বাড়ে। তোমার লাই যদি ব্যানার তলে থাকিতে বাড়ইল না। কিতা আছে?
মানুষ। ও। পয়সা সদা হইবা।
ও। ও, না, না।
তো বাদে বইতে পারতো না।
চিনি এক বস্তায় কয় কেজি, কয় ডুঙ্গো হয়েছে রে? কোনো সাইন সহ।
আপনারা দেখতে পাতরা এখানে বরাককণ্ঠ পরিবার থেকে যে আজকের যে ফ্লাড এফেক্টেড যেগুলা জায়গা হয়েছে, এইগুলা জায়গা দিয়ে আজকে রিলিফ দেওয়া হইব। তো বরাককণ্ঠ পরিবার থেকে দেওয়ার এটা আপনারা দেখতে পাতরা বর্তমানে প্যাকিং চলে। যখন আমরা ইজলার মানে মুখে পুরা গাম ছুটিছে বর্তমানে। আরো বহুত ভাই এনেকুৱা বাইরে জায়গা থেকে আইসন, কোটি কোটি মনা সকলো আইসন দোকান আপনারা। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা। আর ও দোকান বর্তমানে আলু, এরপরে চিনি, এরপরে আপনারা দেখতে পাতরা বিস্কুট থাকি লইয়া, চিরা থাকি লইয়া যাবতীয় সব জিনিস, সাবান সাবান সব রেডি হওয়ার বর্তমানে আপনারা দেখতে পাতরা। তো আমি ধন্যবাদ দিয়া বরাককণ্ঠ পরিবার কারণ এরকম একটা মানে সাহায্য সহযোগিতা করার লাগিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন থেকে ফ্লাড হয়েছে, কিন্তু কোনো নেতা মন্ত্রী সকল দেখা গেছে না আজ পর্যন্ত সাহায্য সহযোগিতা গরিব মানুষেরও করার, কারণ ফ্লাডে যারা যেটা এফেক্টেড হয়ে গেছে এটার তো মানুষ সহায় হয়ে গেছেন। তো তখন বস্তা ভরি ভরি রেডি হওয়ার সব কিছু। তো আপনারা বিস্তারিত ভিডিও দেখতে থাকেন, আমি আপনারা ভিডিও দেখাই। আর যখন সবে কীরকম মানে কাজ করতে বর্তমানে, ওই তখন আমরা ভাই পাথারকান্দি থেকে পর্যন্ত আইসন সব আইয়া আইয়া ঢুকতা দেখতাম সব বাইরে থেকে থেকে আইয়া সব মাইতরা। বর্তমানে আনলোড চলে, বর্তমানে ওই তখন জল আনলোড চলে। ও দিলওয়ার ভাই গাড়ি থেকে মাল মাইতরা, ওই তখন আমি আপনারা দেখাই। আর ও তখন দিলওয়ার ভাই এবার চশমা লাগাইছো, বড় করে দেখাই আর আমি আপনারা। ওই তখন চশমা লাগাইছেন দিলওয়ার ভাই, আর লগে মানে ভারিবাল দিলওয়ার ভাই
রোহিত খুব বেশি নানি
চলে। তো এখন ওই দেখো দিলওয়ার ভাই কিতা করো, গাড়ি আনলোড করো, আপনারা দেখরা আমার ক্যামেরার সামনে দিলওয়ার ভাই গাড়ি আনলোড করো। দিলওয়ার ভাই আরো করছো নি আগে
ওই আর থাকলে কইও যাইমু।
যাইবার আনি।
করি না কেন, লুকস গেটআপ থাকতাম।
কিন্তু চশমা খুলতাম না।
কাম তেজতা করো, কাম কোনো কামও শরম নাই, কিন্তু নিজের স্টাইল, নিজের স্ট্যাটাস মেইনটেইন করিয়া করো।
চশমা খুলতাম না লাগলে খুলা হইতো না। আপনারা এখানে দেখতে পাত্রা বর্তমানে আলু তাকি লইয়া একবারে মানে আলু, চিরা, চিনি তাকি লইয়া নিত্য প্রয়োজনীয় যতটা জিনিস আছে ততটা জিনিস সাহায্য করার লাগি সব কিছু প্যাকেটিং চলে, আপনারা বর্তমানে দেখতে পাত্রা। ক্যামেরার সামনে দেখতে পাত্রা বরাককণ্ঠ পরিবারের সবচেয়ে মানে খুব সুন্দর অভিনয় করেন যে আমরা ইফজাল ভাই দেখতে পাত্রা আমার ক্যামেরার সামনে আছেন। তো ভাই, আজকে যে কোন কোন জায়গার মধ্যে আজকে এই যে মানে যে ফ্লাড ড্যামেজ এলাকার সাহায্য এবং সহযোগিতা বরাককণ্ঠ পরিবার থেকে করতা কোন কোন জায়গা করবা?
তো ফার্স্ট অফ অল মানে thank you আমরা সব ভিউয়ার্স সকলরে।
যারা মানে নিজর স্বইচ্ছায় কোনো ধরনের পারিশ্রমিক না নিয়া, জাস্ট আমরা কইছিলাম যে আপনারা কয়টার সময় আইবা, একটা টাইম দেবো হইছিল নির্দিষ্ট টাইম। তো সব আইছইন, এই আপনারা দেখতে পারা প্রচুর মানুষ, এই যতজন আছইন সব মানে নিজের স্বইচ্ছায় আইছইন, আইয়া আমরারে সাহায্য সহযোগিতা কররা। তো আমরার মেইন উদ্দেশ্য হইল মানে যতটা ফ্যামিলি পুরা আমরার মানে এরিয়ার ভিতরে যতটা ফ্যামিলি জলর নিচে আছে, সব ফ্যামিলিকে আমরা একবার টাচ করবো। তো আজকে মোটামুটি প্যাকেটিং চলে, প্রায় মোটামুটি প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে। বিকালে আমরা বার হইব, ফার্স্টে আমরা শুরু করবো ওখান থেকে, আন্দারি বাজার না আন্দারি গ্রাম একটা আছে, ওখান থেকে আমরা শুরু হইব। এরপরে আমরা মোটামুটি কালকে থেকে কন্টিনিউ 3-4 দিন আমরা মোটামুটি থাকবো সবাই।